সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি হক আলাপে। আজকে আমাদের সাথে রয়েছেন জনাব জি এইচ সোয়েব, যিনি সিলেটের ফটোগ্রাফি জগতে অত্যন্ত সুপরিচিত, সিলেটের ঐতিহ্যবাহী স্টুডিও মডেলসের স্বত্বাধিকারী এবং বাংলাদেশ জাতীয় আলোকচিত্র বিভিন্ন আলোকচিত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কারপ্রাপ্ত আলোকচিত্রী। জি এইচ সোয়েব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। কথা হচ্ছে, আমরা মূলত যেহেতু আমাদের চ্যানেল, আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক বিকাশের জন্য আমাদের চ্যানেল থেকে সবসময় কথা বলে থাকি।
জি,
আমরা মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের যে মূল চাওয়া, বাঙালি জাতির যেই প্রত্যাশা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সমাজতন্ত্র, বৈষম্যহীন সমাজে যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা নিয়েই আমাদেরও প্রত্যাশা, আমরা সেইগুলো নিয়েই কথা বলি। আজকে বিদ্যমান পরিস্থিতিতে আপনার সাথে আমরা এই বিষয়ে কিছু আলাপ করব। আমি জানতে চাইব যে বত্রিশ নম্বর বাড়িটি গত পাঁচই ফেব্রুয়ারি ভাঙা হয়েছে। আপনি জানেন বত্রিশ বত্রিশ নম্বর বাড়িটি আমাদের স্বাধীনতা সংগ্রামের যেই স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন ইতিহাসের সাথে জড়িত। বাংলাদেশের জন্ম লগ্ন থেকে আজ অব্দি এই বাড়িতে অনেক ঘটনা ঘটেছে, অনেক খুবই কষ্টদায়ক ঘটনা ঘটেছে, অনেক ভালো ঘটনা ঘটেছে, অনেক কিছুর সাক্ষী এই বাড়ি। এই বাড়িটি ভাঙার ব্যাপারে আপনার প্রতিক্রিয়া জানতে।
ধন্যবাদ জনাব সোহেল। আসলে ঘটনা হচ্ছে কি, আমি এই ঘটনার আগে আমি আমার একটু ঘটনা পুনরাবৃত্তি করতে চাই। আমি যখন জিয়াউর রহমান সাহেবকে চিটাগাংয়ে, বিশেষ করে চট্টগ্রামে সার্কিট হাউসে গুলি করা হয়, তখন আমি স্কুলে পড়ি, আমার এখনো মনে আছে। আমি জিয়াউর রহমান থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক সরকার আমি দেখেছি। যাই হোক, বত্রিশ নম্বর যে বাড়িটা, আসলে এটা আমাদের অনেক স্মৃতির একটা বিষয়। বিশেষ করে আমি দুই হাজার বারোতে যখন ঢাকাতে অবস্থান করি, সম্ভবত আপনি ছিলেন, আমার মনে হয় আমি যতটুকু ভুল না করলে, তখন আমরা তিন চারজন বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর বাড়িতে গিয়েছিলাম। আমার একটা ইচ্ছা ছিল, যদিও স্বাধীনতার ইতিহাস অনেক অনেক ধরনের ইতিহাস আমি শুনেছি, তারপর আমার একটা ইচ্ছা পোষণ ছিল যে আমি বঙ্গবন্ধুর বাড়িতে যাব।
আমি যখন বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে গেলাম, আমার কয়েকটা ছবি আমি নিয়েছি, তখন আমি কিন্তু সবাইকে নিয়ে বিভিন্ন রুমে যখন গেলাম তখন আমি আমার আবেগ ধরে রাখতে পারিনি। কেন ধরে রাখতে পারিনি? কারণ সত্যমিতা যেটা যাই হোক না কেন, তখন আমার মনে হয়েছে যে সময় পঁচাত্তর পনেরোই আগস্ট যে হত্যাকাণ্ড ঘটেছিল সেটা আমার কাছে অনেক কষ্টদায়ক মনে হয়েছিল। আমি সেটা দলের কোনো মানে বাহিরে আমি সেটা চিন্তা করেছি একটা মানুষ হিসাবে যে কত কষ্টদায়ক একটা ঘটনা ঘটে গেল। যাই হোক, সেটা সেটা তো আর আমার অনুভূতির ভিতরেই ছিল। পরবর্তীতে দুই হাজার এই যে আপনার অগাস্ট এবং জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, আসলে প্রতিটা দেশে যখন কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠে তখন সাধারণ জনগণ কিন্তু তখন বিপ্লব ঘটায়, তখন সে চায় যে তার দাবি দেওয়ার বিষয়ে সে একটা অনড় রাখে। দীর্ঘদিনের এই সমস্যার কারণে জুলাই অগাস্টে যে ছাত্র জনতা দেশকে যে স্বাধীন করলো, সেটা কিন্তু আসলে অন্যান্য মানুষের মতো আমারও সেটা অনেক চিন্তার একটা উদ্যোগ ঘটেছে যে সেটা আসলে কতটুকু পজিটিভ। আমি সময় বিশেষ দেখেছি যে আমি আসলে তিনটা তিনটা নির্বাচনে আমি নিজে ভোট দিতে পারিনি, সেটা আমি আমার নিজের সঙ্গে প্রশ্ন করেছি কেন আমি দিতে পারিনি। একটা গণতান্ত্রিক দেশে যদি কোনো ফ্যাসিস্ট যদি আসে তাহলে বারবার এইরকম ঘটনা ঘটবে। আমরা চাই না কখনো এই দেশে না, বিশ্বের কোথাও কোনো ফ্যাসিস্ট কোনো কোনো সরকার আবির্ভূত হোক। ফ্যাসিস্টরা যখনই আসবে দেশে কিন্তু অশান্তি সৃষ্টি হয়ে যায়, জানমালের নিরাপত্তা থাকে না। আর দলীয়করণ বিষয়টা একটা দলের জন্য আসলে খুবই ন্যাক্কারজনক বিষয়। আসলে একটা দল স্বাধীনভাবে চালাবে এবং অন্যান্য দলকে সম্মান করবে, এটাই কিন্তু গণতন্ত্রের ভাষা। আমাদের যেটা বিগত পনেরো বছর আমরা খুঁজে পাইনি, যার জন্য ছাত্র জনতা এভাবে তাদের আন্দোলন, তাদের কষ্ট, তাদের সমস্যাগুলা দেখিয়ে একটা বিস্ফোরণ ঘটিয়েছে, সেটা আপনি আমি অবলোকন করেছি। এবং বত্রিশ নম্বর বাড়িটার বিষয়ে আমার একটু যেটা ভালো ভালো লাগার দিকটাও বলবো না, খারাপ লাগার দিকটা বলবো না, সেখানে সমঝোতার মাধ্যমে যদি সরকার, বর্তমান সরকার যদি সেটা ছাত্র জনতাকে নিয়ে একটা আলাপ আলোচনার মাধ্যমে এই জায়গাটা নিরসন করতো তাহলে মনে হয় অনেক, কারণ এই ঘটনাগুলো কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারকে কিন্তু বিতর্কের মধ্যে ফেলে দিচ্ছে। ভবিষ্যতের ইতিহাসে কিন্তু এগুলা কিন্তু অনেকে কিন্তু এগুলা নিয়ে ভাববে যে একজন নোবেল জয়ী ওনার আমলেই কিন্তু এই ধরনের, এখানে কিন্তু বত্রিশ নম্বর শুধু ভাঙ্গা হয় নাই, বাংলাদেশের এই এই আমলের যত মন্ত্রী মিনিস্টার সবার বাড়ি কিন্তু ভাঙ্গা এবং জ্বালাপোড়া হচ্ছে, যেটা এটা একটা দেশের জন্য কতটুকু মানে শুভকর সেটা কিন্তু চিন্তার বিষয়।
বুঝতে পেরেছি। তো আরেকটি প্রশ্ন আমার, যেটি হচ্ছে যে অন্যান্য ভাঙচুরের ঘটনা, যেটি ইতিমধ্যে আপনি কিছুটা বলেছেন, সেটির বিষয়ে আরেকটু বিস্তারিত জানতে চাচ্ছি।
জি
অন্যান্য ভাঙচুরের যেই ঘটনাগুলো ঘটছে সেগুলো মানে এভাবে কি একটি দেশে মব চলতেই থাকবে? এভাবে কি মানে কয়েকজন মন্ত্রী শুধু না, আজকে হয়তো দেখা গেল এই কয়েকদিনে পাঁচই ফেব্রুয়ারির পরে আজকে আটই ফেব্রুয়ারি, তিন চার দিনের মধ্যে অনেকের বাড়িঘর ভাঙা হয়েছে, দেশের অনেক মূল্যবান সম্পদ নষ্ট হচ্ছে। পাশাপাশি এটি যদি চলতে থাকে তাহলে এটি উপজেলা পর্যায়ে ছড়াতে পারে, থানা পর্যায়ে ছড়াতে পারে, ইউনিয়ন পর্যায়ে ছড়াতে পারে। কারণ আওয়ামী লীগের তো টপ টু বটম সবাই কোনো না কোনো ভাবে নৈরাজ্যের সাথে যুক্ত ছিলেন বিগত সময়।
জি
তাহলে কি এটা কি এভাবে চলতে থাকা কি রাষ্ট্রের জন্য নিরাপদ? এটা কি আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে আছি সেই সামাজিক নিরাপত্তার জায়গাটা কি হবে তাহলে?
আপনি সুন্দর সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন। আসলে যখন সরকারের পতন হয়, কারণ বাংলাদেশে কিন্তু বর্তমান যে সরকারের যারা গুণগ্রাহী আছে, বিগত সরকারের কিন্তু অনেক মানে মানুষ আছে যারা ওই সরকারকে পছন্দ করতো, তারা হয়তো জিমিয়ে পড়েছে, তারা কিন্তু চুপসে গেছে বর্তমান সরকারের আমলে। এখন স্বৈরাচারী সরকার যদি পতন হয়ে থাকে, তাদের শাস্তি হবে আইনের মাধ্যমে, তারা তাদের কঠিন শাস্তি হবে, আমরা আমরা সেটা আশা করি। এর অর্থ এই নাই যে সেটা রাষ্ট্রের যে গণতান্ত্রিক পর্যায়কে নষ্ট করে একটা স্বৈরতান্ত্রিক, এগুলো কিন্তু একটা স্বৈরতান্ত্রিক মতবাদ যে আপনি আপনি একজনকে আপনার ইচ্ছা হলো আপনি ধ্বংস করে ফেললেন, মেরে ফেললেন, এটা কিন্তু কোনোভাবে কাম্য নয়। এবং এটা যদি চলতে থাকে তাহলে আগামীতে বাংলাদেশের বিভিন্ন অবস্থা কিন্তু ভয়ঙ্কর আকার আকার ধারণ করবে, যেটা কিন্তু রোধ করা সম্ভব হয় না। তবে আমি বর্তমানে বর্তমান সরকারকে আশা করব উনি আসলে এই ব্যাপারটা একটু দেখবেন এবং এটার সুষ্ঠু সমাধান কিভাবে হলে সুন্দর হয় সেটা কিন্তু উনি দেখভাল করবেন আশা করি। এবং এই যে নৈরাজ্য, এটাও এক ধরনের নৈরাজ্য, এটা কিন্তু ফ্যাসিবাদ চলে গেছে ঠিক আছে, কিন্তু এই যে এইভাবে যদি সবসময় চলতে তাহলে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা হবে, যেটা আমাদের জন্য কারোর জন্য কিন্তু মঙ্গলজনক না।
নির্বাচন নিয়ে কি ভাবছেন? নির্বাচন তো যেহেতু নির্বাচন এদেশের সমস্ত মানুষ গত পনেরো বছর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, ভোট দিতে পারেনি। যে ছেলেটির বয়স গত পনেরো বছর আগে পনেরো বছর ছিল, তার বয়স তিরিশ বছর হয়ে গেছে, মধ্য বয়সের একজন মানুষ হয়ে গেছে সে, সে এর মধ্যে ভোট দিতে পারেনি। একটি মেয়ে হলেও সেম কথা। তাহলে নির্বাচন যেহেতু এই পরিস্থিতির জন্য সবচেয়ে বেশি, এই জাতির সবচেয়ে বেশি আক্ষেপের জায়গা ছিল যে বিগত আওয়ামী লীগ সরকার লুটপাট করেছে, মানুষ অর্থনীতির ওসব মারপেচ অত বেশি বোঝে না, কিন্তু এত লুটপাটের খবর এখন বেরোচ্ছে, এখন অনেক কিছু আমরা জানতে পারছি। তার চেয়ে বেশি যেটি মানুষের কাছে স্পষ্ট ছিল সেটি হচ্ছে তার ভোটের অধিকার, তার যে মালিকানার অধিকার, রাষ্ট্রের যে একজন মালিক হয়ে উঠলো সে। একটা মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়, আঠারো বছর হয়, তার একটা ভোটার আইডি কার্ড হয়, সে একটা ভোট দিতে পারে এবং তখন সে বুঝতে পারে সে এই রাষ্ট্রের একজন মালিক, তাকে ছাড়া এই রাষ্ট্র অচল। তাহলে এই যে পনেরো বছর মানুষ ভোট দিতে পারলো না, এবং এখন যেহেতু এই পরিবর্তনের পিছনে সবচেয়ে বড় মানে চাওয়াটাও এটা ছিল, তাহলে এই যে ছ মাস হয়ে গেল পাঁচই আগস্টের পরে, এখন পর্যন্ত নির্বাচন নিয়ে আমাদের কোনো সুস্পষ্ট রূপরেখা নেই। আমরা নির্বাচন নিয়ে যদি আরো দেরি করি, এই যে ঘটনাগুলো ঘটছে বত্রিশ নাম্বার সহ দেশের বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটছে এবং বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, সেগুলোর কারণে এই যে আমাদের নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে, এসব তো সময় সময় আরো বাড়তে থাকবে। যদি নির্বাচন নির্বাচনটাকে যদি এভাবে যদি অনেক দেরি হয়, তাহলে কি মনে করেন আপনি যে নির্বাচন সংস্কারগুলো করে যত দেরি হোক নির্বাচন করা উচিত, নাকি নির্বাচনকে যত তাড়াতাড়ি সম্ভব এগিয়ে আনা উচিত?
সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে নির্বাচনটা খুবই জরুরি, তবে একটা কথা থাকে যে একটা দেশ যখন একটা ফ্যাসিস্ট চলে যায় তখন এই দেশের অবকাঠামো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা নৈরাজ্য অবস্থা সৃষ্টি করে, যেটার জন্য সময় প্রয়োজন। যেহেতু একটা সরকার দীর্ঘ পনেরো বছর তাদের বিভিন্ন জায়গায় চেপেছিল, এগুলা এগুলা থেকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসতে হলে সংস্কারের প্রয়োজন, এবং সংস্কারের প্রয়োজন সংস্কারের প্রয়োজনের পাশাপাশি আপনাকে সরকারকে যা অন্তর্বর্তী সরকারকে ফলো রাখতে হবে যে দেশের মধ্যে গোলযোগ যেন সৃষ্টি না হয়, কেউ যেন তার সম্পত্তি না পাবে, কোনো ব্যক্তি তার সম্পত্তি না পাবে, কোনো দল এই দেশটাকে নৈরাজ্যের মুখে ঠেলে দেয়, এটা কিন্তু বর্তমান সরকারকে কিন্তু অবশ্যই কঠোর হস্ত দমন করতে হবে। এটা না করলে কিন্তু আগামী বিগত দিনে যে সরকারের আমলে যে সিস্টেমগুলো সেগুলো কিন্তু বলবৎ থাকবে, সেটা আমাদের কারোর জন্য কামনা নয়। এবং অনেক দল কিন্তু তাদের নির্বাচনে দেওয়ার জন্য তারা তাদের কথা বলতেছে যে দ্রুত গতিতে নির্বাচন দেওয়ার জন্য। আমার একটা ব্যক্তিগত অভিমত যে নির্বাচন দেওয়ার আগে যে আমাদের সংস্কারগুলো বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন দল নিয়ে সরকার বিভিন্নভাবে বসছে, আপনারা নিজে নিজেরাই দেখছেন। আগামীতে হয়তো আরো ভালো ভালো কিছু আসবে। এবং আশাবাণী হলো আমরা বিগত সরকারের আমলে যে দ্রব্যমূল্যের যে বিষয়গুলো অনেক কিন্তু উচ্চমূল্য ছিল, যেগুলো আমরা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল। এখন কিন্তু অনেকে কিন্তু অন্ততপক্ষে দুবেলা পেট ভরে খাচ্ছে। আমরা গত পাঁচ মাস থেকে বা ছয় মাস থেকে যেটা দেখতেছি বাজার, যেটা আসলে বাজার অনেক স্থিতিশীল এবং মানুষ কিন্তু একটু হাসি খুশি আছে। নির্বাচন অবশ্যই প্রয়োজন, তবে এখানে বর্তমান অন্তর্বর্তী সরকার যে এই যে বিশৃঙ্খলা ঘটছে, আমরা এটাকে বিশৃঙ্খলাই বলবো, কারণ তরুণরাই দেশকে চালাবে এটা যেহেতু সত্য, কিন্তু তরুণের হাতেই কিন্তু পুরো দেশটা দিলে কিন্তু চলবে এটা মানে কোনো কথা না। কারণ সেখানে পাশাপাশি আমাদের যারা বর্ষিয়ান আছে, যারা দেশের মেধাবী জ্ঞানী লোকরা আছে রাজনীতি, তারাই কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন তরুণ বলে, তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ বলে যদি দেশটাকে এভাবে ঠেলেন তাহলে সামনের দিনটা খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না। এটা কিন্তু আমাদের জন্য অনেক কঠিন বিষয়। এবং আমরা তরুণদেরকে মতামত, তরুণদের মতামত নিব, তাদের বর্তমান ফিলোসফিকে আমরা মতামতের ভিত্তিতে নিব, এর অর্থ এই নেই যে সবকিছু তাদের উপরে ছেড়ে দেবো। কারণ তরুণরাই ভবিষ্যৎ, মানে এর তো নয়, তরুণরাই কিন্তু আগামী দেশে সবকিছু করবে। এর পাশাপাশি আমাদের যারা উপদেষ্টা আছে, যারা এই দেশের জ্ঞানী গুণী আছে, তারা কিন্তু তাকে পথ চালাতে হবে, নাইলে কিন্তু ভবিষ্যতে আর একটু সমস্যা হবে। কারণ এখানে তরুণরাই মানে একটা দলে না, বিভিন্ন দলের লোকেরা কিন্তু আজকে ওই যে বাংলা চোরার যে ব্যাপারটা আছে, এটা এটা আমার আমার কাছে সর্বক্ষেত্রে সুখকর মনে হয় না। যদিও আমাকে হয়তো অনেকে ভাবতে পারে আমি কোনো ভিন্ন দলের মতামতের মানুষ, তা না, আমি একটু সাধারণ মানুষ, আমি রাজনীতি করি না, আমি রাজনীতি সচেতন। তবে আমি সবাইকে অনুরোধ করব এই এই জায়গাগুলো থেকে আপনি বের হয়ে আসেন। ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্টের বিচার হবে তার তার মতো করে। আপনারা দেশের জন্য করছেন, আপনারা আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো। এবং দেশের বিশেষ করে দেশের উন্নয়নে, গণতান্ত্রিক উন্নয়নে আমরা সবসময় আপনাদের পাশে আছি, ভবিষ্যতে থাকবো।
সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য যেটি আপনি বলেছেন যে এই সরকারের উদ্যোগ নেওয়া উচিত, সংস্কার করা উচিত। সংস্কার তো আসলে গত ছ মাসের মধ্যে আমরা সেরকম ভালো কিছু এখনো দেখতে পাইনি। অতীতে তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যেই একটি ভালো নির্বাচন করতে সক্ষম হয়েছেন এবং তারাও কিছুটা সংস্কার করেছেন, করেননি এমন নয়। এবারকার সংস্কারের এই রিপোর্টগুলো শুধু সম্প্রতি আসলো এবং সেগুলোর ভিত্তিতে সরকার উদ্যোগ নেবেন। তো পাশাপাশি নির্বাচন বিভিন্ন দল শুধু চাইছে না, দেশের মানুষও চাইছে বিভিন্ন ক্ষেত্রে। কারণ আপনি দেখতে পাচ্ছেন একদিকে মানুষের নিত্যনৈমিত্তিক পণ্যের আপনি বলেছেন যে বাজার স্থিতিশীল রয়েছে, কিন্তু বাজার স্থিতিশীল থাকার পাশাপাশি মানুষ প্রচুর বেকার হয়ে গেছে। গত পাঁচই আগস্টের পরে ব্যাপক মানুষ বেকারত্বের মধ্যে চলে গেছে এবং যেহেতু ব্যাংক থেকে টাকা তোলা যাচ্ছে না, যেহেতু আহ আপনার ব্যাংকে একটা রেস্ট্রিকশন রয়েছে, মানুষ টাকা তুলে তার বিভিন্ন কনস্ট্রাকশন, বিভিন্ন লিভিং মেইনটেনেন্স করতে পারছে না। সুতরাং ওই টাকাটা যেহেতু সে প্রতিনিয়ত তুলতে পারছে না, সেই কারণে বিগত ছয়টা মাস মানুষ সেই টাকা ট্রানজেকশন যদি বাজারে না হয়, তাহলে বাজারের মধ্যে যে ক্রিয়া হয়, মানুষ ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসে আছেন, বেচা বিক্রি হচ্ছে না, বিজনেস হচ্ছে না, আয় রোজগার কমে যাচ্ছে, শ্রমজীবী মানুষরা তাদের আয় থেকে বঞ্চিত হচ্ছে। এই যে ক্রাইসিসটা, এটা যদি এভাবেই চলতে থাকে, যদিও এটি ওই ফ্যাসিস্ট সরকারেরই কাণ্ড, তারা সমস্ত ব্যাংককে লুটপাট করে এই পরিস্থিতিতে ফেলে গেছে, তাহলে যেটি সাধারণ মানুষের যেই আমরা কথা বলে যেটি জানতে পারি, বুঝতে পারি যে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, যদিও দাম স্থিতিশীল রয়েছে। স্থিতিশীল বলতে এই যে বিভিন্ন প্রাকৃতিক পণ্য যেগুলো সিজনাল সেগুলোর দাম কমেছে, উৎপাদন ভালো হয়েছে বলে, কিন্তু এদিকে চালের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, অন্যান্য অনেক পণ্যের দাম বেড়েছে, গ্রোসারি পণ্য যেগুলো সেগুলোর দাম বেড়েছে। পাশাপাশি আয় যদি না থাকে তাহলে আপনি যদি বাজার যত স্থিতিশীল থাকুক, আয়বিহীন ভাবে মানুষ বাঁচবে কি? সেক্ষেত্রে মানুষের যে প্রত্যাশা সাধারণ মানুষের, সেটি হচ্ছে যে নির্বাচিত সরকার হলে বা নির্বাচন হয়ে গেলে একটি স্বাভাবিক পরিস্থিতি তৈরি হবে, তখন হয়তো মানুষ তার স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসতে পারবে। এই বিষয়ে আপনি
যাই হোক, আপনার কথাটা খুবই মূল্যবান। আসলে আমি প্রথম থেকে শুরু করতে চাচ্ছি। একটা জিনিস আমার নজরে পড়ছে, যেহেতু জুলাই অগাস্টের যে হত্যাকাণ্ড যে ফ্যাসিস্ট করে গেছে, এখানে কিন্তু বাংলাদেশের অনেক ছেলেমেয়েরা কিন্তু আহত, কেউ নিহত হয়েছে। আমরা পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছি যারা আহত নিহত হয়েছে তারা অনেকেই কিন্তু চিকিৎসা করতে পারছে না। আমরা বা বিভিন্ন সময় পত্রিকাতে, বিশেষ করে ইউটিউবে দেখি যে অনেকে এখনো দুর্বিষহ জীবনযাপন করছে। আমি সরকারকে আহ্বান করব, যারা জুলাই অগাস্টে বিশেষ করে গণতন্ত্র আনার জন্য যারা এই দেশটাকে মানে স্বাধীন করার জন্য এবং গণতন্ত্র আনার জন্য যুদ্ধ করেছে, এবং যারা নিহত হয়েছে তো তারা তো আর ফিরে আসবে না, তাদের পরিবারকে আর্থিকভাবে একটু স্বাবলম্বী করার জন্য। কারণ অনেক ছেলে আছে এই ফ্যামিলির, এই পরিবারই কিন্তু প্রথম সন্তান, সে তার দ্বারাই কিন্তু ফ্যামিলি কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, এরকম মানুষ আছে, আমরা সেটা দেখেছি। এবং যারা আহত আছে এরা কিন্তু অনেকাংশে ম্যাক্সিমামই কিন্তু দেখা গেছে এরা কিন্তু সচ্ছল ফ্যামিলির সন্তান না। তাদের সরকারের উচিত হবে তাদের পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়া এবং দ্রুত গতিতে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তোলা। এটা হলো আমার প্রথম অপিনিয়ন। দ্বিতীয়ত হলো গিয়ে আপনি যেটা বলছেন যে বাচ্চার স্থিতি হলো কিন্তু কিছু জিনিসের ক্রয় ক্ষমতার বাইরে, এটার কারণ হলো আপনারা জানেন বিগত সরকার কিন্তু আঠারো লক্ষ কোটি টাকা পাচার করেছে বিভিন্ন দেশে, বিভিন্নভাবে করেছে। তাহলে ব্যাংকে গেলে কিন্তু আপনাকে টাকা দিতে পারছে না, ব্যাংক বলতেছে আমি এখন দিতে পারবো না, আপনি কালকে আসেন। ব্যাংকে টাকা থাকবে না কেন? আপনি জানেন অলরেডি সাতটা ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু এখানে টাকার বিষয় তরল তারল্যের একটা সংকট ঘটেছে, যার জন্য মানুষের ক্রয় ক্ষমতা এখন বাইরে চলে গেছে। এগুলা আস্তে আস্তে একটু সময় লাগে। বর্তমান যে সরকার উনি খুব আশাবাদী এবং উনি একজন বিশ্বের মাঝে আসলে উনি একজন নামকরা মানুষ, বিশেষ ডাক্তার ইউনূস সাহেবের কথা বলছি, ওনার মাধ্যমে আশা করি যে আমাদের যে পাচার হওয়া যে টাকাগুলা এগুলো হয়তো দেশে ফিরে আসবে। এবং আমাদের রেমিটেন্স বাইরে এখানে একটা কথা আছে, যারা অনেক দল করতো, বিভিন্ন দল করতো, তারা অনেকদিন কিন্তু পনেরো ষোলো বছর দেশে আসতে পারে না, তারা বিনিয়োগ করতে পারে না, এটা বিরাট কারণ। আর আপনি যেটা বলতেছেন যে অনেকে এখন কিন্তু তারা বেকার হয়ে পড়ছে, এটা বিশেষ কারণ হলো কারণ বিগত সরকার আমলে অনেক আমলা বা অনেক ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু লোকরা ছিল ওই দলেরই, তারা কিন্তু দেশ থেকে পালিয়ে গেছে, তাদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান নড়বড় হয়ে গেছে। এখানে যে কিছু কর্মচারী কর্মকর্তারা বেকার হয়ে গেছে, কারণ এখানে চালাবে কে, এই কারণে অনেক কিন্তু শূন্যতা সৃষ্টি হয়েছে, অনেক মানুষ পালিয়ে গেছে। সাধারণ লেভেলের অনেক মানুষ যারা ওই দল করতো তারাও কিন্তু দেশের বাইরে, যার জন্য এই যে নাজুক অবস্থা। তবে ইনশাল্লাহ বর্তমান সরকার খুব আন্তরিক এবং বিশেষ করে আমরা বিগত দেখতে পেয়েছি যে এখানে যে আলেম সমাজ যারা গত পনেরো বছর কোনো তাফসির করতে পারে নাই, কোনো মাহফিল করতে পারে নাই, তাদের স্টিম রোলার চালানো হচ্ছে, তারা কিন্তু এখন এগুলা থেকে বের হয়ে আছে। বর্তমান সরকার তাদের প্রতি যথেষ্ট সদয়, আমরা সাধারণ মানুষরা কিন্তু আনুগত্য প্রকাশ করতেছি। এবং বিশেষ করে একটা দলের প্রধান কিছুদিন আগে বলতেছেন ওনারা যে বাংলাদেশের যে জন্মিবে, বিশেষ করে ধর্ম মানে সে খ্রিস্টান হোক, বুদ্ধ হোক, মুসলিম হোক, সেই দেশের নাগরিক, সে সম্মানের সাথে বাঁচবে। আমরাও চাই এই দেশের সব ধর্মের লোকেরা সম্মানের সাথে বাঁচবে, তাদের গণতান্ত্রিক অধিকার পাবে, এই দেশের জন্য কখনো কোনো ফ্যাসিস্ট আসে না, সেই জিনিসটা আমি সবসময় কামনা করি। এবং নির্বাচন অবশ্যই প্রয়োজন, তবে আমি আমি এই ভঙ্গুর অবস্থায় নির্বাচনকে খুব বেশি আহ্বান জানাবো না, কারণ বর্তমান সরকার কিন্তু অনেক অনেক ভালো একজন সরকার, উনি কিন্তু ভালো বুঝে, উনি হয়তো সময় মতো ওনার নির্বাচন যে ইশতেহার বা নির্বাচনের যে সময়সূচি জানিয়ে দেবেন, আমরা আশা করি এটা আমরা পেয়ে যাবো, অচিরে পেয়ে যাবো। তবে এক সমস্যা পক্ষ ব্যাপার, তবে ইনশাল্লাহ আশা করি যে আগামী যে ভোটটা, বিশেষ করে জাতীয় নির্বাচন যেটা, সেটা সুন্দর হবে, সুষ্ঠু হবে এবং সব দলমত নির্বিশেষে সবাই ভোট দেবে, সেটা আমি মানে মানে আশাবাদী এবং আমি এটা আজ করতে পারতেছি। কারণ সরকার তো সংস্কারের বিষয়টা হলো সেটা আপনার যে নির্বাচন কমিশন বলেন থেকে ধরে সব ধরনের যে জায়গাগুলোতে ক্ষত হয়ে গেছে সেগুলো সারানো, বর্তমান সরকার সেটা খুব আমলে নিয়েছে এবং সুন্দরভাবে করে যায়। একটু সময় প্রয়োজন, আসলে তাড়াহুড়া কোনো বিষয় না, কারণ দেশটা এমন একটা পর্যায়ে চলে গেছিল যে এখান থেকে উঠে আসা কিন্তু এটা সময়ের দরকার। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আগামী নির্বাচনটা খুব সুন্দর হবে এবং সুষ্ঠু হবে এবং নির্বাচনের মাধ্যমে একটা দল তার সরকার গঠন করবে, সেটা আশা করি।
ধন্যবাদ জনাব জে শোয়েব, আপনার মূল্যবান মতামতের জন্য। হক আলাপের পক্ষ থেকে আপনাকে অনেক শুভকামনা আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করব ভবিষ্যতে আবার আপনার সাথে কোনো এক বিষয়ে আলাপ আলোচনা হবে।